আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, পবিত্র রবিউল নূর, রবিউল আউয়ালের মাস জারি রয়েছে। এই পবিত্র মাস প্রিয় নবী রসুল আরবি রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস। এই মাস আসলেই আশেকে রসুলদের ইশক, মোহাব্বত, ভালোবাসা অত্যন্ত বেড়ে যায়। আর এই ইশক মোহাব্বত হচ্ছে ইমানের আসল বস্তু। এই ইশক, মোহাব্বত, প্রেম, ভালোবাসা, RasulPrem সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়ানোর বিভিন্ন উপায় রয়েছে। এর মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা, সাহাবায়ে কেরাম কীভাবে ভালোবাসতেন সেটার আলোচনা। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী মাদানী চ্যানেল এর মাধ্যমে এই মাসের মধ্যে IshqeRasool বৃদ্ধি পায় এমন কিছু প্রোগ্রাম সাজিয়েছে। এর মধ্যে অন্যতম একটি প্রোগ্রাম হচ্ছে মহিলা সাহাবীগণ এবং IshqeRasool, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম। আমরা বিভিন্ন পর্বে বিভিন্ন সাহাবিয়াত অর্থাৎ মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আলোচনা শুনেছি এবং শুনবো ইনশাআল্লাহুল করিম। সর্বপ্রথম আমরা নিয়ম অনুযায়ী দরুদ শরীফের একটি ফজিলত শুনি। মাজমাউজ জাওয়াইদ কিতাবের মধ্যে একটি রেওয়ায়ত, একটি হাদিস বর্ণিত রয়েছে। সরকার মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আতাহু আসমা আল খালায়েক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ পাক আমার কবরে এমন একজন ফেরেশতা নিযুক্ত করেছেন যাকে সমস্ত সৃষ্টির কণ্ঠস্বর শোনার ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাতি ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি। ওই ফেরেশতা কাজ হচ্ছে কিয়ামত পর্যন্ত আমার কোনো উম্মত কেউ যদি আমার উপর দরুদ শরীফ পাঠ করে, ওই ফেরেশতা তার এবং তার পিতার নাম সহকারে আমার নিকট পৌঁছিয়ে থাকে। সে কি বলে? ওই ফেরেশতা, অমুকের ছেলে অমুক আপনার উপর দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ।
আমরা যদি দিনে একবার পড়ি, একবার আমার রসুলের দরবারে এভাবে পেশ করবেন, যদি 10 বার পড়ি 10 বার, 1000 বার পড়লে 1000 বার আমার নবীর দরবারে আপনার নাম পেশ করা হবে। কতই না সৌভাগ্য। আমাদের উচিত যে দরুদ শরীফ অত্যন্ত বরকতময়। আমার রসুলের দরবারে যদি আমরা বারবার যার আলোচনা করা হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন ওই উম্মতকে চিনবেন এবং কাছে টেনে নেবেন এবং নাজাতের একটা ওসিলা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে দরুদ পাক অধিক হারে পাঠ করার তৌফিক নসিব করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা যে মহান ব্যক্তিত্ব, যে মহান সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা শুনব, যার আলোচনা শুনলে বিশেষ করে আমাদের ইসলামী বোন যারা নারী সমাজ রয়েছে তাদের অন্তর IshqeRasool, মুহাব্বতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঈমান এর পরিপূর্ণতা এসে যাবে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজকে আমরা সেই অন্তর প্রশান্তকারী এমন ব্যক্তিত্বর যার সাথে সম্পর্ক রয়েছে খোদ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে, যাকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপন শরীরের টুকরা হিসেবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। উনি আর কেউ নন, উনি হচ্ছেন হযরত SayyidahFatima ZahraRA রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ, যার নাম শুনলেই ঈমান তাজা হয়ে যায়। HazratFatima ZahraRA রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার পরিপূর্ণ নাম হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার বিভিন্ন উপাধি রয়েছে, জাহরা, বতুল, সৈয়দা নিসা ও আহলেল জান্নাহ। ওনার পিতা আর কেউ নন, ওনার পিতা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম স্ত্রী আমাদের মা, যিনি অত্যন্ত কষ্টের সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দিয়েছেন এবং যার ওরস থেকে অধিকাংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানাদি দুনিয়াতে এসেছে। ইনি হচ্ছেন হযরত সাইয়্যিদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের 5 বছর পূর্বে, অর্থাৎ 40 বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশ করেছেন, এর 5 বছর পূর্বে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার শুভাগমন হয়েছে পৃথিবীতে। এবং ওনার নেকা অর্থাৎ বিবাহ এমন একজন ব্যক্তির সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যাকে শেরে খোদা বলা হয়, যিনি হচ্ছেন খাতুনে জান্নাত, অর্থাৎ জান্নাতের রমণীদের সর্দার। আল্লাহ তাআলা ওনাকে যে দুজন সন্তান দিয়েছেন ওনারা হচ্ছে জান্নাতের যুবকদের সর্দার, সুবহানাল্লাহ। এবং ওনার এই সন্তানের নাম হচ্ছে হাসান হোসেন এবং দুজন মেয়ে রয়েছেন, কন্যা রয়েছেন, ওনারা হচ্ছে জয়নব এবং উম্মে কুলসুম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন এবং উনিও অনেক ভালোবাসতেন। যেহেতু IshqeRasool নিয়ে আমাদের এই প্রোগ্রাম, মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের বিভিন্ন দিক রয়েছে, এগুলো আলোচনা করলে অনেক বিশাল বিষয়, সাগরের মতো। কিন্তু যেহেতু আমাদের মূল পয়েন্ট হচ্ছে রবিউল আউয়াল মাস, আমরা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এদের জীবনে দেখে শুনে তাদের ইশক মোহাব্বত ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের যে মোহাব্বত ছিল সেটা শুনে আমাদের অন্তরে IshqeRasool সৃষ্টি করব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত ভালোবাসা ছোটকাল থেকেই ছিল। স্বাভাবিকভাবে একজন বাবার কাছে তার মেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হয়ে থাকে এবং দেখা যায় আমাদের সমাজের মধ্যে কারো যদি কন্যা সন্তান হয় অনেকেই কষ্ট পায় যে আমার কন্যা সন্তান হলো কেন। আমাদের সমাজের মধ্যে অনেক সময় যদি সবগুলো কন্যা সন্তান হয় তাকে তিরস্কার করা হয়, ছোট খাটো চোখে দেখা হয়। অথচ কন্যা সন্তানকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন, যার প্রমাণ হচ্ছে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর দেখা যায় যে সমাজের মধ্যে আমরা যে ছেলে সন্তানের জন্য আমরা ফরিয়াদ করি এবং বিভিন্ন উপায় অবলম্বন করি যে আমার একটা ছেলে সন্তান হোক, অনেক সময় দেখা যায় সেই ছেলে সন্তানই আমার জীবনে কাল হয়ে দাঁড়ায়। আমাদের উচিত আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে দেন সেটার উপর রাজি থাকায়। কিন্তু দেখা যায় যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে অনেক সময় স্ত্রীকে তালাক দিয়ে দেয়। আচ্ছা, স্ত্রীর কাছে কোনো এখতিয়ার রয়েছে যে কন্যা সন্তান বা ছেলে সন্তান প্রসব দেওয়া? তার কাছে কোনো ক্ষমতাই নেই। এরপরও আমাদের সমাজ, আমাদের সমাজের মানুষগুলো বিবেক বুদ্ধি এমন পর্যায়ে চলে যায়, অনেক সময় অত্যাচার, জুলুম, এটার কারণে কেন কন্যা সন্তান হলো, এটা উচিত নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মোহাব্বত ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে, তাহলে আমাদেরকে কন্যা সন্তানকে ভালোবাসার যে দৃষ্টান্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন সেটা অনুসরণ করা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়।
মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন পিতা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবার মধ্যে নামাজ পড়ছিলেন। মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ছোট। ইসলামের দাওয়াত যখন শুরু করলেন তখন মক্কার যারা মুসলিম ছিল, কাফের ছিল যারা, তারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অনেক অত্যাচার, জুলুম, বিভিন্নভাবে নিপীড়ন চালিয়েছিল। যখন নামাজ আদায় করলেন তখন কিছু দূরে আবু জাহেল এবং অন্যান্য মুসলিম যারা ছিল তারা কি করলো, তারা উটের নারী বুড়ি যেগুলো আছে সেগুলি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপর চাপিয়ে দিলেন। যখন সিজদায় গেলেন এটা চাপিয়ে দিলেন। এটা এত ভারী ছিল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠা এটা দুষ্কর হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এই দৃশ্য দেখেও অনেকে দেখেছে, দৃশ্য দেখতেই রইল, কিন্তু কেউ সরাচ্ছে না। আমাদের বর্তমান পরিস্থিতি যদি আমরা দেখি যে একজন মানুষ বিপদে বলে তার বিপদে ঝাঁপিয়ে পড়ে একটা মানুষ, মানবতার এটা দাবি, সেটা পশু হোক বা মানুষ হোক, সেটাকে সহযোগিতার জন্য আমাকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে। আফসোসের বিষয় হচ্ছে আমাদের মাঝে সেই স্বভাব কোথায় আমরা হারিয়ে ফেলে, যেটা ইসলাম গ্রহণ করার কারণে, মুসলিম হওয়ার কারণে, ইমানদার হওয়ার কারণে আমাদের সেটা হওয়া উচিত ছিল। আমাদের দেখা যায় কোনো কেউ বিপদে পড়লে বিপদে সহযোগিতা করা দূরের কথা, আমরা সেলফি নিতে ব্যস্ত হয়ে যাই। তাকে আগে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করি না, তার সেলফি নেওয়া, তার আলোচনা করা, সমালোচনা করা, এটা হওয়া, সেটার দিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। যাক, কিন্তু একজন ছোট বাচ্চা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য দেখে কান্না করে দিলেন এবং অত্যন্ত দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন এবং ওনার সিজদার সময় যে মাথার উপর নারী বুড়ি ছিল সেটাকে সরিয়ে দিলেন এবং সরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠালেন। যিনি উঠিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছে ছোট মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি আপন পিতাকে এমন ভালো ছোটকাল থেকে বিপদ দেখে উনি সহ্য করতে পারলেন না, দৌড়ে গেলেন, কিন্তু সবাই সে দৃশ্য দেখছিল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার একটা নিদর্শন হলো মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও সফরে যাওয়ার সময় এবং আসার সময় সর্বপ্রথম FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তশরিফ নিয়ে গেছেন। এবং এছাড়াও বিভিন্ন সময় আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপন কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত SayyidahFatima ZahraRA রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তশরিফ আনতেন। যখন ওই তশরিফ আনতেন, যতবারই আসতেন, দিনে যদি যতবার হোক, মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ দাঁড়িয়ে যেতেন সম্মানের খাতিরে এবং হাতে হাত ধরে হাতে চুমু দিতেন এবং নিজে যেখানে বসে সেখানে বসাতেন এবং ভালোবাসা এবং তাদের আদব এর দৃশ্য এমন ছিল যে বাবা এবং কন্যার মাঝে এটা এক বিরল দৃশ্য পৃথিবীবাসী দেখত। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম বাবা এবং কন্যার মধ্যে ভালোবাসা তো রয়েছে, যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে সৈয়দুল আম্বিয়া হিসাবে সম্মান করতেন। আমাদের উচিত যে আমরাও আমাদের মা বাবাকে এভাবে সম্মান করা, তাদের সম্মানে দাঁড়িয়ে যাওয়া, হাত পা চুমু দেওয়া, এটার মধ্যে অনেক ফজিলত রয়েছে এবং বরকত রয়েছে। আদবের মধ্যে বলতে গেলে ইসলাম এমন একটি ধর্ম যেটা আদবের ধর্ম। আদব আমাদেরকে শেখায়। আমরা যদি জগতে কিছু হাসিল করতে চাই, অর্জন করতে চাই, তাহলে আদবের কোনো বিকল্প নেই। যার যত বেশি আদব, সে এলেমের দিক দিয়ে উঁচু মাপের হয়ে যায়। সে দুনিয়াবি এবং আখেরাতের পরকালের সব জায়গার মধ্যে আদবের কারণে মানুষ অনেক উঁচু, যেটা অনেক সাধনার পরেও পাওয়া যায় না, সেটা আদবের কারণে পেয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আদব নসিব করুক। কারণ বা আদব বা নসিব, বে আদব বে নসিব। যে আদবওয়ালা হবে সে নসিবওয়ালা হয়ে যায়, সে সৌভাগ্যশালী হয়ে যায়, সে বেআদব হয় সে দুর্ভাগা হয়ে যায়। মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি জান্নাতের রমণীদের সর্দার হওয়া সত্ত্বেও ওনার মাঝে ছিল সবর, ওনার মাঝে ছিল ধৈর্য, ওনার মাঝে ছিল সত্যবাদিতা, ওনার মাঝে ছিল সহমর্মিতা, ওনার মাঝে ছিল স্বামী ভক্তি, ওনার মাঝে ছিল অভিযোগ মুখের মধ্যে আসত না। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন খাতুনে জান্নাত হিসেবে। একবার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে অনেকগুলো গনিমতের সম্পদ আসলো, আর খাতুনে জান্নাতে শাহজাদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়া সত্ত্বেও আমরা দুনিয়াতে যদি কারো একজন বিত্তশালী হই বা কোনো সমাজের সর্দার হই বা কোনো পীর সাহেব, তাদের শাহজাদির কাজ করতে চায় না, উনি তো শাহজাদি, ওনার কাজ করা যাবে না। কিন্তু যিনি রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদি, ওনার অবস্থা হচ্ছে উনি ঘরের কাজ করতে করতে হাতের মধ্যে দাগ পড়ে যেত, রুটি বানানো ইত্যাদি ঘরের কাজগুলো নিজেই করতেন। অত্যন্ত ঘরের মধ্যে, যেহেতু মওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম দুনিয়াবি দিক দিয়ে তেমন বিত্তশালী ছিলেন না, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইশক মহব্বতের দাবিকারীগণ, যারা আশিক রসুল আমরা দাবি করি, আমার রসুল দুনিয়াতে দারিদ্রতাকে অবলম্বন করেছেন, চাইলে ধনী হতে পারতেন, কিন্তু নিজেও দারিদ্রতাকে অবলম্বন করেছেন এবং নিজের পরিবারকেও এটার তালিম দিয়েছেন। মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বড় বড় বিত্তশালী পরিবার থেকে প্রস্তাব আসলেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একজনকে নির্বাচিত করেছেন যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম। অনেক সময় ঘরের মধ্যে চুলাও জ্বলত না, অনেক সময় উপবাস থাকতে হতো। ঘরের সকল কাজ মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গনিমতের সম্পদ যখন বন্টন হচ্ছিল, তখন মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কাছে বললেন যে গনিমতের মাল এসেছে, আমাকে যদি একটা দাসী দেওয়া হয় তাহলে আমার ঘরের কাজগুলো আমার করতে অনেক সহজ হয়ে যাবে। বাবার কাছে আবদার নিয়ে পাঠালেন। বাবা মেয়ের এত ভালোবাসা সত্ত্বেও, ভালোবাসার খাতিরে তো একজন দাসীকে দেয়া এটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমার নবী আপন কন্যাকে ভালোবাসার বহির্বার করেছেন যে দুনিয়ার কষ্ট এটাকে যদি অবলম্বন করে তাহলে আখিরাতের অনেক বড় মর্যাদা পাওয়া যায়। সেজন্য আখিরাতের মর্যাদাকে বৃদ্ধির জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কোনো দাসী তো দিলেন না, এবং কিছু তসবিহ দিলেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, যেটাকে আমরা তসবিহে ফাতেমা বলি। ইরশাদ করলেন যে এই তসবিহগুলো পড়ো, তোমার ক্লান্তি যা আছে সেগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এখনও যদি আমরা কোনো সময় ক্লান্তি হয়ে যায়, কাজে কর্মে সফরে ক্লান্তি চলে আসে, এই তসবিহ ফাতেমা যদি আপনি পড়েন ইনশাআল্লাহুল করিম আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। এবং এটা 5 ওয়াক্ত নামাজের পরেও আমাদের শাহজালাল ওয়াজিফার মধ্যে রয়েছে, হাদিসের মধ্যেও রয়েছে। আমরা চেষ্টা করবো এই তসবিহ ফাতেমাগুলো পাঠ করার। তো দেখেন মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, একজন নবীদের তাজদার ওনার শাহজাদিকে কেমন তরবিয়ত, কেমন প্রশিক্ষণ, কেমনভাবে দুনিয়া যাপনের পদ্ধতি শেখাচ্ছেন। আর এটার মধ্যে শান্তি। আমরা শান্তি খুঁজি ধন সম্পদের মধ্যে নয়, সবর, আল্লাহর উপর তাওয়াক্কুল, দুনিয়া বিমুখ, এটার মধ্যে আসল প্রশান্তি বিরাজমান রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন কন্যাকে ভালোবাসতেন, উনিও ভালোবাসতেন। জীবনের শেষ পর্যায়ে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে শুয়ে আছেন, অত্যন্ত অসুস্থ। এই অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা তশরিফ নিয়ে গেলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা, বেচাইনি ইত্যাদি দেখে অত্যন্ত কষ্ট পেতে লাগলেন এবং চোখের মধ্যে পানি চলে আসলো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন কলিজার টুকরা কন্যা মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি দেখে থাকতে পারলেন না, কাছে ডাকলেন, দেখে কিছু বললেন। কিছু বলার সাথে সাথে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে দিলেন। যখন কান্না শুরু করে দিলেন, আবার কাছে ডাকলেন এবং আবার কিছু বললেন। কিছু বলার সাথে সাথে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিলেন। পরে মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, কিছুক্ষণ হাসলে কিছুক্ষণ কান্না, এটা তো বুঝলাম না, রাজ রহস্য, এটার ভেদ কি? যে কানে কানে কথা বলল, প্রথম বলার পর কান্না করলেন এবং দ্বিতীয়বার হাসলেন, এর রহস্যটা কি, ভেদটা কি? তখন মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করলেন, ভেদ হচ্ছে যে আমি যখন আমার বাবার কষ্ট দেখলাম, আমার চোখের পানি আসলো, বাবা আমাকে কাছে ডেকে বলল যে আমি কিছুদিন পরে অতি অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলার দরবারে আমি হাজিরি দেব। এটা শুনে আমার মন বেকুল হয়ে গেল, এই জন্য আমি কান্না করলাম। যখন আরও কান্না দেখলো, তখন আমাকে আবার ডেকে বলল যে জান্নাতবাসীদের মধ্যে আমি দুনিয়া থেকে পর্দা করার পর, দুনিয়া থেকে যাওয়ার পর কোনো জান্নাতবাসী যদি আমার সাথে সর্বপ্রথম মিলিত হয় সেটা তুমি হবে। তো এই কথা শোনার পর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যিনি আখিরাতের মুসাফির হবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলবেন, ইনি হচ্ছে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সুসংবাদ যখন শুনলাম তখন আমি মুচকি হেসে দিলাম। সুবহানাল্লাহ। মৃত্যুর কথা শুনলে আমাদের মধ্যে অনেকে আমরা ভীত হয়ে যাই। মনে রাখবেন, মুসলমান মৃত্যুকে ভয় পায় না। হ্যাঁ, মৃত্যুকে দুই কারণে ভয় পায় মানুষ। একটা হচ্ছে আখিরাতে আমার হিসাব কেমন হবে, আমার কোনো আমল নাই, আমি গুনাহ নিয়ে আল্লাহর দরবারকে হাজির হব, এটা ভালো। এরকম ভয় থাকলে আল্লাহ তাআলা আখিরাতের মুক্তির একটা ব্যবস্থা করে দেন। তবে মৃত্যুর ভয় ওইটার জন্য যে আমার মৃত্যু হয়ে যাবে, আমি জিহাদের ময়দানে যাব না, আমি আল্লাহর রাস্তায় সফর করব না, আমি দ্বীনের বিভিন্ন কাজ থেকে মুখ ফিরিয়ে নেব, এই কারণে যদি কেউ মৃত্যুরকে অপছন্দ করে, এটা ইসলাম এবং কোরআন হাদিস সম্মত নয়। আমরা আল্লাহ তাআলার আমাদের এই জীবন দিয়েছেন, একদিন চলে যেতে হবে, আল্লাহ ও রসুলের জন্য জীবনটা দিতে পারলে এটা কতই না। যিনি মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মৃত্যুর কথা শুনে হাসলেন কেন? উনি জানেন যে মৃত্যুর পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পাওয়া সহজ হয়ে যাবে, আল্লাহ তাআলার দিদার নসিব হবে, এই জন্য উনি মুচকি হেসে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপন এই কন্যাকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন। ফাতেমা হচ্ছে আমার শরীরে একটা টুকরা, যে আমার ফাতেমাকে নারাজ করলো, অসন্তুষ্ট করলো, সে আমাকে অসন্তুষ্ট করলো। তাই মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার শান মান এত উঁচু পর্যায়ের যে যাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন শরীরের টুকরা বলেছেন, ওনার শরীরের অনেক অবয়ব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়বের সাথে মিলছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কিছুর সাথে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার মিলছিল। চলার ভঙ্গিটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই ছিল। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে এমন তরবিয়ত দিয়েছেন, ওনার পুরো জিন্দেগি ছিল সাদাসিধে জিন্দেগি। উনি ঘরের সমস্ত কাজ কর্ম করতেন, উনি পর্দানসীন হয়ে থাকাকে অত্যন্ত পছন্দ করতেন এবং এমন পর্দানসীন ছিলেন কিয়ামতের দিন ওনার পর্দার ইহতেমাম ব্যবস্থাপনা করা হবে। মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জান্নাতে যাবেন তখন আওয়াজ আসবে যে তোমরা চক্ষু নিচু করো, এই অবস্থায় হাজার হাজার ফেরেশতার মাঝে রেখে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পর্দার ব্যবস্থাপনা জান্নাতে নিয়ে যাওয়া হবে। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক, বিশেষ করে আমার মা বোন ইসলামী বোনেরা, পর্দা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আমাদের দুনিয়া আখিরাতের উন্নতির জন্য একটা সহায়ক, এটা বাধা নয়। বলা হয় যে আমি পর্দা জড়িয়ে লেখাপড়া কেমনে করবো, ইঞ্জিনিয়ার ডাক্তার কেমনে হবো। আলহামদুলিল্লাহ আপনি জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের মধ্যে, এই দিনই পরিবেশের মধ্যে অনেক এমন আলেমা রয়েছেন, ফকিহা রয়েছেন, যারা আপন আপন অবস্থায় অনেক বড় বড় দিনের খিদমত করে যাচ্ছেন, কিন্তু পর্দার মধ্যে থেকে। মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মুহাদ্দিসা ছিলেন, হাদিস বর্ণনা করেছেন। বড় বড় ইসলামের মনীষী যারা ছিল তারা ইসলামের খেদমত করেছেন। সুতরাং আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের মা বোনকে পর্দার ব্যাপারে উৎসাহিত করব। বিশেষ করে যারা মা FatimaZahra বলাসেন, যাদের অন্তর ইশকে রসুলের প্রদীপ জ্বলে রয়েছে। আমাদের উচিত দুনিয়াতে সাদাসিধে জিন্দেগি এবং নিজের খাতে কাজ করা, ক্ষুধা পিপাসা বরদাস্ত করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হয়ে মুখে কোনো অভিযোগ না আনা। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলার জীবনী থেকে আমরা যা জানতে পারলাম যে আমাদের জীবনেও যেন আমরা সেটা বাস্তব রূপ দিতে পারি, সেটা আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দান করুক এবং আপনাদেরকেও তৌফিক দান করুক। আমরা যদি বাস্তবেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের ইশক মহাব্বত ভালোবাসার দাবিদার হই, তো আমাদের উচিত দ্বীনের সাথে এবং দিনদারের সাথে সাথে আখলাক এবং সুন্নতকে ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদেরকে মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার ওসিলায় আমাদেরকে সুন্নতওয়ালা জিন্দেগি, ইশকওয়ালা জিন্দেগি, সাদা সিধা জিন্দেগি এবং আল্লাহ তাআলা মা FatimaZahra রাদিয়াল্লাহু তাআলা আনহার ওসিলায় আমাদেরকে কবুল করেন। আমিন। বিজাহি নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।